সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমি রবীন্দ্রচন্দ্র কলাসীমা স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠের এক্স ইংলিশ টিচার। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে gender শেখাবো। যাদের ইংরেজি গ্রামারে দুর্বলতা রয়েছে তারা অবশ্যই ভিডিওটি দেখো। আর এই ধরনের ইংরেজি গ্রামার রিলেটেড ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করছি, তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো কথা না বাড়িয়ে শুরু করি। এবার দেখব gender কাকে বলে। যে নাউন বা প্রনাউন দ্বারা পুরুষ, স্ত্রী বা কোনো অচেতন বস্তুকে বোঝায় তাকে gender বলে। তাহলে যে নাউন বা প্রনাউন দ্বারা পুরুষ, স্ত্রী বা কোনো অচেতন বস্তুকে বোঝায় তাকে gender বলে। তাহলে এবার দেখব gender কয় প্রকার। Gender চার প্রকার। Gender চার প্রকার, যথা masculinegender পুংলিঙ্গ, আর feminine gender স্ত্রীলিঙ্গ। তাহলে feminine gender হচ্ছে স্ত্রীলিঙ্গ। তাহলে masculine জেন্ডারের এক্সাম্পল কী হবে? বয়। আর feminine জেন্ডারের এক্সাম্পল হচ্ছে গার্ল। তাহলে আমরা জানলাম যে পুল্লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ তার উদাহরণ কি। এবার commongender উভয় লিঙ্গ, যে gender দ্বারা স্ত্রী পুরুষ উভয়কেই বোঝায় তাকেই commongender বলে। যেমন স্টুডেন্ট, স্টুডেন্ট দ্বারা ছেলে মেয়ে উভয়কেই বোঝায়। বেবি, বেবি দ্বারা ছেলে মেয়ে উভয়কেই বোঝায়। টিচার স্ত্রী পুরুষ উভয়কেই বোঝায়। এবার neutergender, অচেতন বস্তু, যাকে ক্লিবলিঙ্গ বলা হয়। তো neutergender হচ্ছে book, chair, pen, table etcetera, এগুলো হচ্ছে neutergender. কোনো বস্তু বোঝাতেই neutergender হয়। এবার চেঞ্জ অফ gender, অর্থাৎ লিঙ্গ পরিবর্তন কিভাবে হয় তার কিছু নিয়ম আমরা মনে রাখব। masculine থেকে feminine gender কিভাবে আসে, বিপরীত অর্থে হয়, যেমন ফাদার মাদার, বাবা মা। তারপর হচ্ছে বয় গার্ল, ছেলে মেয়ে। কিং কুইন, কিং কুইন, রাজা রানী। হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী। ব্রাদার সিস্টার, ব্রাদার সিস্টার, ভাই বোন। Man woman, man woman.
Uncle aunt, uncle aunt. Widower widow মানে বিপত্নিক আর হচ্ছে বিধবা। তাহলে সন ডটার পুত্র কন্যা, সন ডটার পুত্র কন্যা, মেল ফিমেল পুরুষ স্ত্রী। তারপরে কিছু gender আছে যেগুলো ESS যুক্ত হয়ে feminine gender হয়, যেমন actor actress, actor actress, prince princess, prince princess. তারপরে হচ্ছে lion lioness, lion lioness, tiger tigress, tiger tigress, host hostess, host hostess, emperor empress, emperor empress, god goddess, god goddess, master mistress, master mistress, poet poetress, poet poetress, কবি মহিলা কবি। ব্যতিক্রম আছে কিছু, যেমন হিরো হিরোইন, এটা INE যুক্ত হয়েছে, hero heroine. Compound word gender পরিবর্তন করে করতে হয়, gender পরিবর্তন, যেমন মিল্ক ম্যান, তাহলে milk woman, milkman milk woman, man servant maid servant, salesman sales woman, তাহলে ম্যান ওম্যান হয়েছে। Father in law mother in law, তাহলে ফাদার মাদার হয়েছে। Brother in law sister in law, তাহলে ব্রাদার সিস্টার হয়েছে। ওয়াশারম্যান ওয়াশার ওম্যান, এভাবে পরিবর্তন হবে। অ্যানিমেল, আরও কিছু gender রয়েছে অ্যানিমেল gender, যেমন dog bitch, dog bitch, horse mare, মানে horse mare. তারপরে আছে কি আছে? বুল কাউ, বুল কাউ, এগুলো মনে রাখতে হবে। অক্স অক্সেন, অক্স অক্সেন। তারপরে শিপ you, sheep you, ভেড়া ভেড়ি। Goat nanny. Fox vixen, fox vixen. Peacock peahen, peacock peahen. Boar show, শুকর শুকরি, boar. Cock hen, cock hen, মোরগ মুরগি। ড্রোন বি, পুরুষ মৌমাছি, স্ত্রী মৌমাছি। Stag hind, stag hind. Drake duck. কিছু নিয়মবিহীন gender আছে, যেমন monk nun, monk nun. Wizard witch, জাদুকর বা জাদুবিদ ডাইনি। Hero heroine, hero heroine. Mister mistress miss, mister mistress অথবা miss. Sir madam, sir madam. বিপরীত অর্থ ল্যাড লেস, বালক বালিকা, বিপরীত অর্থে gender পরিবর্তন। Sir madam. Groom bride, groom bride, বর কনে। পাপ্পা মাম্মা মানে বাবা মা। জেন্টেলম্যান আর লেডি, জেন্টেলম্যান লেডি, ভদ্র লোক ভদ্র মহিলা। সন ডটার, সন ডটার, পুত্র কন্যা। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবে, তারাও যাতে উপকৃত হয়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।